এই কবিতাটা তাদের জন্য যারা ভোলার চেষ্টা ভীষণভাবে করছে কিন্তু পেরে উঠছে না। আমি ভুলতে গেলেই সব পড়ে যায় মনে, প্রাচীন ক্ষত আবার ওঠে জ্বলে। আগলে রাখার স্বপ্ন যাদের দেখি, তারাই তো যায় কষ্ট দিয়ে চলে। মুহূর্ত সব মেঘের মতো ভাসে, চোখের কোণে ভিড় জমে যায় ভারী। যাকে যত্ন করে বানিয়েছিলাম ঘর, তাকে কয়েক রাতেই ভুলতে কি আর পারি? ভুলতে গেলেই পাথর পাথর লাগে, চোখের পাতায় আঙুল ঘষে চলি। বিষের মতো জমছে বুকের মাঝে, মাকেও এখন মিথ্যে কথা বলি। ভুলতে চাওয়ার মিছিল ভীষণ কড়া, লাঠি গুলি কামান চলে তাতে। কান্না করি বাচ্চা ছেলের মতো, সবার থেকে আড়াল করে রাতে। আয়নাতে আর যায় না আমায় চেনা, দেখলে মানুষ ভীষণ করে ভয়। তোমায় প্রিয় ভুলতে গিয়ে আমি ভুলেই গেলাম নিজের পরিচয়।